iQOO Neo ten. এই ডিভাইসটা রিসেন্টলি চায়নাতে রিলিজ হয়েছে এবং অলরেডি বাংলাদেশের মার্কেটে এটা হট কেকের মতো সেল হচ্ছে। এই ডিভাইসটার প্রসেসরে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এবং এর প্রাইস হচ্ছে অ্যারাউন্ড ছেচল্লিশ হাজারের কাছাকাছি। I mean, কল্পনা করা যায় এরকম একটা প্রসেসর এই প্রাইস রেঞ্জের একটা ডিভাইসে? কয়েক মাস আগে হলেও আমরা এটা চিন্তাও করতে পারতাম না। শুধু এখানেই শেষ না, এই প্রাইস রেঞ্জের এই ডিভাইসটাতে রয়েছে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একশো বিশ ওয়াটের charger, six thousand one hundred fifty মিলিঅ্যাম্পিয়ারের silicon carbon battery, one forty four হার্জের LTPO AMOLED panel, এরকম কিছু চমৎকার কনফিগারেশন রয়েছে এই ডিভাইসটাতে। তো এই সব নিয়ে আজকে কথা বলবো, কিন্তু তার আগে দেখে আসি বক্সের ভেতরে কি আছে। সো প্রথমেই আমরা ফোনটা পাচ্ছি, এটাকে সাইডে রাখি। সাথে আরো রয়েছে সিলিকন সফট কেস, টোয়েন্টি ওয়াটের একটা টাইপ সি চার্জার রয়েছে এবং type C to type C একটা কেবল। নর্মালি এই চাইনিজ ডিভাইসগুলোতে type A to type C cable দেওয়া হয়, এবারই প্রথম দেখলাম যেখানে কিনা type C to type C cable দেওয়া হয়েছে। ওয়াও, বিউটিফুল কালার কম্বিনেশনটা দেখেন। আমার হাতের এই ডিভাইসটা হচ্ছে র্যালি অরেঞ্জ কালার, এক পাশে অরেঞ্জ আর এক পাশে গ্রে টাইপের কালার দেওয়া হয়েছে। কালারটা একটা স্পোর্টি একটা লুক দেয়, স্পেশালি যারা গেম খেলতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এই টাইপের কালার খুব ভালো লাগে। ফোনটা হাতে নিলে আপনার মনে হবে গ্লাস এবং মেটালের কম্বিনেশনে তৈরি, কিন্তু রেয়ার প্যানেলটা আসলে প্লাস্টিকের, ইভেন এর সাইডের ফ্রেমটাও প্লাস্টিকের। সাইডের এই কোটিংটা দেখে মেটাল ভেবে হয়তো বা অনেকেই ভুল করবেন, কিন্তু এটা আসলে প্লাস্টিক। ফ্রন্ট গ্লাসে কি ধরনের প্রোটেকশন দেওয়া হয়েছে সেটা এই ভিডিওটা বানানো পর্যন্ত আমি জানতে পারিনি। জিএসএম এরিনা এবং অন্যান্য ওয়েবসাইটে আমি খোঁজ করে দেখেছি, কিন্তু এই ব্যাপারে কোনো রকমের ইনফরমেশন আমি পাইনি। তো যাই হোক, ওভারঅল এই ফোনটার ডিজাইন কিন্তু আসলে ভালো লাগার মতোই। এর ওজন হচ্ছে একশো নিরানব্বই গ্রাম এবং এর থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট নাইন এমএম। এর কর্নার, তারপর সাইডের এজ এগুলোকে বেশ কার্ভ করা হয়েছে, যার কারণে এটা হাতে খুব কমফোর্টেবলি গ্রিপ পায় এবং খুব প্রিমিয়াম একটা ফিল দেয়। ও বাই the way, এই ফোন সহ আর অন্যান্য সব চমৎকার ফোন আপনারা পেয়ে যাবেন সেলটেক বিডিতে। সেলটেক বিডির শোরুমের ডিটেলস সহ সব রকমের ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, go check them out. এর ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্ল্যাট। এখনকার দিনে মিড রেঞ্জ থেকে ফ্ল্যাগশিপ পর্যন্ত সব ডিভাইসেই কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে দেওয়া হচ্ছে। এর চিন এবং বেজেল খুবই ন্যারো এবং সব দিকে সিমেট্রিক্যাল। ক্যামেরা মডেলের ডিজাইনটা আমার কাছে খুবই আনকমন মনে হয়েছে এবং এই ফোনটার সাথে খুবই মানানসই। এবং এই দুইটা লেন্স একটা সিঙ্গেল গ্লাস প্রোটেকশনের আন্ডারে দেওয়া, যার কারণে এটা খুবই ইউনিক একটা ভাইব ক্রিয়েট করে। হ্যাঁ, এখানে দুইটা ক্যামেরা রয়েছে, ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরার সাথে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। তবে এই প্রাইস রেঞ্জের টেলিফোটো লেন্সটা থাকলে ভালো হতো, এটার জন্য অনেকেই হয়তোবা হতাশ হবেন। তবে এই ফোনটা যেহেতু গেমারদের দিকে ফোকাস করে তৈরি করা, I guess ক্যামেরার দিকে তেমন একটা ফোকাস দেওয়া হয়নি। আর যেহেতু এটা একটা বাজেট কিলার ফোন, পারফরমেন্সের দিকে অনেক বেশি ফোকাস দেওয়া হয়েছে। কাজেই বলে রাখা ভালো, এই বাজেটে কিন্তু এর থেকে ভালো ক্যামেরার ফোন অন্য ডিভাইসে পাবেন। কথা বলা যাক ডিসপ্লে নিয়ে। ডিসপ্লেতে এতে দেওয়া হয়েছে one forty four hertz refresh রেটের সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের এলটিপিও প্যানেল।
এবং এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের। তবে ফার্স্ট ইমপ্রেশনে এই ডিসপ্লেটা দেখতে আমার একদমই ফ্ল্যাগশিপ গ্রেডের মনে হয়েছে। এর ব্রাইটনেস ভালো ছিল, কালারগুলো ভিভিড ছিল, চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস আছে এটাতে। সরাসরি সানলাইটে এই ডিভাইসটা ব্যবহার করেছি, আউটডোর ভিজিবিলিটি এর খুবই ভালো। আর এতে দেওয়া হয়েছে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটা খুবই ভালো, খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। এবং এরকম ছোট ছোট টুকটাক ফিচার্সের জন্যই এই ডিভাইসটা কিন্তু মূলত একটা ফ্ল্যাগশিপ কিলার হয়ে উঠেছে। যেটা আগেই বলেছি, এর চিন এবং বেজেল কয়েকজনকে দেখালাম, ওদের কাছে একটু কম বেশি মনে হয়েছে। তবে এই প্রাইস রেঞ্জের একটা ডিভাইস হিসেবে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট যেহেতু রয়েছে, কাজে এটা থেকে গেমিং এক্সপিরিয়েন্স খুব ভালো হবে, এটাই স্বাভাবিক। কল অফ ডিউটিতে মাল্টিপ্লেয়ারে একশো চুয়াল্লিশ হার্জ পর্যন্ত আমরা খেলতে পেরেছি এবং সেটার এক্সপিরিয়েন্স ছিল একেবারেই বাটারি স্মুথ। এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা ফোনে যদি এরকম গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া যায়, সেটা আসলে অসাধারণ। ফ্ল্যাট ডিসপ্লে হওয়ার কারণে গেম খেলার সময় কোনো রকমের কোনো অসুবিধা হয়নি, টাচ রেসপন্স ভালো ছিল। ওভারঅল অল্প যে কটা গেম এই ডিভাইসটা দিয়ে খেলা হয়েছে, গেমিং এক্সপিরিয়েন্স আসলে ভালোই ছিল। আমার হাতের ডিভাইসটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এর আরো কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে, তবে বাংলাদেশের মার্কেটে মোস্টলি এই ভ্যারিয়েন্টটাই অ্যাভেলেবেল। ওএসে এতে দেওয়া হয়েছে Origin O S powered by Android fifteen. এবং হ্যাঁ, অরিজিন ওএস বলতে আমরা যেটা বুঝি চাইনিজ একটা ওএস। চাইনিজ ওএস এ যে ধরনের অসুবিধা আপনার ফেস করতে হয় তার সব ধরনের অসুবিধা আপনি ফেস করবেন। তো যেটা বলছিলাম, চাইনিজ ইউআই হওয়ার কারণে মোস্ট অফ the অ্যাপসই চাইনিজে প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার এবং প্রি ইনস্টলড অ্যাপসে ভরা। তবে এই টাইপের ওএস এর সাথে যারা ব্যবহার করে ইউজ টু, তাদের আসলে খুব একটা অসুবিধাই হবে না। আমি ইউজ টু না, তো আমার খুব অসুবিধাই হয়েছে। তবে এটাতে গুগল সার্ভিস খুব সহজে এনেবল করা যায়, আপনি গুগল ইনস্টল করে অন্যান্য সব অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন। তবে যাদের অরিজিন ওএস বা চাইনিজ ল্যাঙ্গুয়েজের ওএস সম্পর্কে একদমই ধারণা নেই, তাদেরকে আমি বলবো কেনার সময় অবশ্যই দোকান থেকে ইনস্টল করে ইংলিশ ল্যাঙ্গুয়েজে সেট আপ করে তারপর নিয়ে আসবেন এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজের ওএস সম্পর্কে একটু ধারণা নিয়ে তারপর ডিভাইসগুলো পারচেস করবেন। সো কথা বলা যাক প্রসেসর নিয়ে। এর আগের ভিডিওতে আইকিউ থার্টিন, সেটাতে প্রসেসর ছিল স্ন্যাপড্রাগন এইট এলিট। ওই প্রসেসরটা খুব ইমপ্রেসিভ হলেও ওটা কিন্তু এখনো সব ডিভাইসের সাথে অপটিমাইজ হয়ে ওঠেনি। অন্যদিকে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, এটা যেহেতু গত বছরের শেষের দিকে বা এই বছরের শুরুর দিকে রিলিজ হওয়া একটা প্রসেসর, এটা এখন বছরের শেষ দিকে এসে কিন্তু বেশ ভালোই অপটিমাইজ হয়েছে। কাজে এটা চোখ বন্ধ করে বলা যায় স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এটা এই বছরের প্রসেসর বা এসওসি হিসাবে অনেক দিক দিয়েই এগিয়ে আছে এবং এর থেকে চোখ বন্ধ করে আপনি ভালো পারফরমেন্স আশা করতে পারেন। কথা বলা যাক ক্যামেরা নিয়ে। ক্যামেরার মেইন যে সেন্সরটা আছে সেটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড ওএস একটা সেন্সর, আর আরেকটা হচ্ছে Sony nine twenty one I M X sensor. সেটা দিয়ে ছবি তেমন একটা ভালো আসে না। তবে ফিফটি মেগাপিক্সেলের এই প্রাইস রেঞ্জের একটা ফোনের ক্যামেরা হিসেবে খুব একটা আশাহত আপনি হবেন না। ছবিগুলোতে কিছুটা ইয়েলো টোন আপনি পাবেন। পোর্ট্রেট মোড থেকে শুরু করে ল্যান্ডস্কেপ ছবিগুলোতে বেশ ভালো রেজাল্টই আসে। ছবিগুলোর ডিটেল বেশ ভালোই ছিল। পোর্ট্রেট মোডে কিছুটা সফটনেস খেয়াল করা যায়।
তবে ওভারঅল ইমেজগুলো দেখতে খুব একটা খারাপ ছিল না। এটার অল্প কিছুদিন ব্যবহারে যে কয়টা ছবি আমি তুলেছি সবগুলো ছবি বেশ ভালোই এসছে। সো যেটা বলছিলাম, পোর্ট্রেট মোডে ফেস সফট হয়ে যাওয়ার ব্যাপারটা, এটা মূলত রাতের ছবিগুলোতে বেশ ভালো নোটিস করা যায়। দিনের ছবিগুলোতে খুব একটা বোঝা যায় না এবং আপনি হয়তোবা খেয়াল করলে দেখতে পাবেন কালারগুলো একটু ওয়াশড আউট। তবে দিনের বেলা ছবি তোলার জন্য এর ক্যামেরা একদমই পারফেক্ট। রিয়ারের ক্যামেরা দিয়ে আপনি সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। তবে ফোর কে থার্টি এফপিএস বা সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করলে স্টেবিলিটি আরো ভালো পাবেন। এবং ভিডিওর কোয়ালিটি আপনাদের সামনেই তুলে ধরলাম, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এর ভিডিওর কোয়ালিটি কেমন ছিল। সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে এবং অ্যাজ ইউজুয়াল এই টাইপের ফোনের সেলফি ক্যামেরা দিয়ে ছবি যেরকম আসে এটা দিয়েও ছবি সেরকমই এসছে। ছবিগুলো দেখতে খুব একটা খারাপ না, কালার্সও ভালোই ছিল, এক কথায় সোশ্যাল মিডিয়া রেডি। ফ্রন্টের ক্যামেরা দিয়ে আপনি টেন এইটি থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। তবে কন্টেন্ট বানানোর চিন্তা ভাবনা করলে সেটা আপনার বাদ দিতে হবে, কারণ এই ফ্রন্ট ক্যামেরা একদমই কন্টেন্ট বানানোর জন্য না। তবে আমার মনে হয় ভিডিও কোয়ালিটি আরেকটু বেটার করতে পারতো, কিন্তু কোম্পানিগুলো ইচ্ছা করেই করে না। হয়তো বা প্রাইসের সাথে অ্যাডজাস্ট করার জন্যই ক্যামেরা ফিচারগুলো কিছুটা কম দেওয়া হয় এই টাইপের ফোনে। প্রয়োজনে পোর্টস অ্যান্ড বাটন সবকিছু এতে আছে, three point five millimetre headphone jack বাদে আয়ার ব্লাস্টার সেন্সরও রয়েছে। বাকি সবকিছু এতে আছে, WiFi seven, Bluetooth five point four, N F C, stereo speakers. এর স্টেরিও স্পিকার্সের সাউন্ডের কোয়ালিটিও আমার কাছে ভালোই মনে হয়েছে। সাউন্ড যথেষ্ট পরিমাণে ক্লিয়ার, স্পেশালি আমি যখন গেমিং করছিলাম তখন সাউন্ডের কোয়ালিটি বেশ ভালোই মনে হয়েছে। সো ফাইনালি আমি বলবো ওভারঅল ফিচার্স এবং সবকিছু মিলিয়ে স্পেশালি আপনি যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় গেমিং এর জন্য কোনো ডিভাইস খুঁজে থাকেন, এই ডিভাইসটা ট্রাই করে দেখতে পারেন। সো iQOO Neo ten নিয়ে এই ছিল আমার ইনিশিয়াল ইমপ্রেশনস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. ইউটিউবের পাশাপাশি আমার ফেসবুক পেজেও লাইক এবং ফলো দিতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।